ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি চলে আসছি রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা সাতক্ষীরা। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রটি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো শুরুতেই কিন্তু আমরা এই রূপসী ম্যানগ্রোভের ভেতরে ঢুকে পড়েছি এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লেক, অর্থাৎ এই লেকের উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি ভাসমান একটি বসার জায়গা করা হয়েছে এবং অসাধারণ এই জায়গাটি, অর্থাৎ মিডিল পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা ঢুকে যেতে পারবেন। এবং এরপরে আমার মেয়ে কিন্তু ওই একটি সিংহর যে মুক্তি ওখানে কিন্তু একটু মজা করতেছে, সেখানে কিন্তু আমিও এখানে একটু ফটো সেশন করে নিলাম, অর্থাৎ একটু ছবি উঠিয়ে নিলাম। তো যাই হোক, এবার কিন্তু আমরা এই আমার মেয়েকে নিয়ে এই যে সুন্দরভাবে এখানে রাস্তা তৈরি করা আছে রূপসী ম্যানগ্রোভ বনের ভেতরে, অর্থাৎ এখানে কিন্তু আগে ছিল কাঠের ব্রিজ, অর্থাৎ এখন কিন্তু ঢালাইকৃত সুন্দর ব্রিজের ব্যবস্থা করা হয়েছে। তো এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করতেছি এবং রূপসী ম্যানগ্রোভ অর্থাৎ সুন্দরবনের একটি ফিল কিন্তু এখানে আমি অনুভব করতেছি। যাই হোক, ওখান থেকে এই সাইডে আমরা চলে আসতেছি। এখানে অসাধারণ মনে হচ্ছে যেন আমি সুন্দরবনের মধ্যে দিয়ে ঘুরতেছি, অর্থাৎ মিন মিনি ম্যানগ্রোভ এই জন্যই বলা হয়, যেখানে অনেকগুলা কেওড়া গাছ এবং সুন্দরবনের বিভিন্ন গাছ দিয়ে কিন্তু এই জায়গাটি বেষ্টিত। এজন্য কিন্তু একেবারে সুন্দরবনের একটি ফিল আপনি পেয়ে যাবেন এই রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে ঘুরতে আসলে। তো যাই হোক, দেবহাটায় অসাধারণ একটি প্লেস কিন্তু এই রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। তা আমরা কিন্তু এই ঢালাইকৃত রোড দিয়ে হাঁটতে আসি হাঁটতে আসি, অর্থাৎ সুন্দরবনের মধ্যে যেমন গাছগাছালি এবং সৌন্দর্য সেটি অনুভব করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি হয়েছে। অর্থাৎ দুপুরে কিন্তু বিরিয়ানি খাবারের ব্যবস্থা আমরা আগে থেকেই বাইরে থেকে কিনে নিয়ে গেছিলাম, অর্থাৎ ফ্যামিলি ট্যুর। তো সেখানে গিয়ে কিন্তু আমরা এই বিরিয়ানিগুলা অর্থাৎ দুপুর হয়ে গেল এবং দুপুরের লাঞ্চ কিন্তু আমরা এখানেই সেরে নিলাম। এবং এই খাবারগুলো আপনারা লক্ষ্য করতেছেন, আমরা ছয়জন ছিলাম, অর্থাৎ ছয়জনে কিন্তু আমরা এখানে ফ্যামিলিতে যারা ছিলাম সবাই কিন্তু এই বিরিয়ানিগুলা ওখানে দুপুরে খাওয়া শেষ করে আবারও আমরা ঘুরতে বেরিয়ে গেলাম। অর্থাৎ আবারও চলে আসছি সেই সেলফি স্পট, অর্থাৎ যে নদীতে অপর সাইডে ইন্ডিয়া দেখা যায়, সেখানে কিন্তু আমরা এখন এই কাঠের ব্রিজ ধরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অর্থাৎ আপনারা লক্ষ্য করতে থাকুন কত সুন্দর একটি পরিবেশ, অর্থাৎ এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে এবং আপনার এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখার আগ্রহ আরও বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বাম সাইড কি সুন্দর বসার জায়গা করা রয়েছে এবং কাঠের ব্রিজ ধরে চলতে চলতে কিন্তু আপনি এই যে লাভ আকৃতির একটি সেলফি স্পট এখানে পেয়ে যাবেন, অর্থাৎ অসাধারণ। অপর সাইডে কিন্তু আমরা ইন্ডিয়া দেখতে পাচ্ছি, অর্থাৎ নদীর ও সাইডে কিন্তু আমাদের ইন্ডিয়া এবং এই পাশে বাংলাদেশ। তো বাংলাদেশ ভারতের মধ্যবর্তী একটি জায়গায় কিন্তু এই দেবহাটা রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। তো যাই হোক, এই যে নদীটি দেখতে পাচ্ছেন এখন জোয়ার থাকায় কিন্তু এই চরে নেমে আমরা কিন্তু ঘুরতে পারলাম না। যাই হোক, এখানে কিন্তু অনেক সুন্দর বালুময় চর জেগে ওঠে এবং আশপাশের পরিবেশটা অসাধারণ। অর্থাৎ এখানে কিন্তু আপনি আসলে অবশ্যই আপনার মনটি ভালো হয়ে যাবে। এবং এখানে সিঁড়ি করা রয়েছে, কাঠের ব্রিজ। তো ওখানে কিন্তু ওই সিঁড়ি দিয়ে আমার মেয়ে কিন্তু ওঠার চেষ্টা করতেছে যে বেয়ে বেয়ে ওপরে উঠবে। তো যাই হোক, আমি ওকে ছেড়ে দিলাম একা একা, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু একা উঠতে পারলো না, তার ফুপির সাহায্য নিয়ে কিন্তু ওপরে উঠে গেল। যাই হোক, এবার আমি কিন্তু ওই অপর সাইডে কিন্তু উঠে গেলাম। অর্থাৎ আপনাদেরকে আমি এই জায়গাটিতে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর একটি পরিবেশ। অর্থাৎ এই সেলফি স্পটে আসলেই ওই যে দূরে তাকালেই মনটি ভালো হয়ে যায় যে ইন্ডিয়া, আমরা কিন্তু এই বাংলাদেশে বসে দেখার যে ফিলটি কিন্তু অনুভব করি। এবং এই যে সেলফি স্পটে চাইলে আপনি বসে কিন্তু অসাধারণ কিছু সেলফি উঠিয়ে নিতে পারবেন এবং অসাধারণ একটি ফিলিংস কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ওই যে অপর সাইডে ইন্ডিয়াকে পিছন দিকে দিয়ে আপনি কিন্তু সেলফি উঠাতে পারবেন। তো এই যে অসাধারণ পরিবেশ, আমরা কিন্তু এখানে প্রায় একটি দিন কিন্তু অতিবাহিত অতিবাহিত করলাম এবং অসাধারণ সময় কাটালাম। তো আপনারা যদি সময় পান অবশ্যই এখানে আসবেন এবং ঘুরে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে লেকের সাইডে কিন্তু একটি কুমির রাখা রয়েছে, কুমিরটিও কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা। এবং অপর সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর লেকের ওপরে একটি সুন্দর একটি বসার জায়গা এবং অপর সাইডে দেখতে পাচ্ছেন একটি গেস্ট হাউস তৈরি করা হচ্ছে। এবং এখানে আপনারা বাচ্চাদের জন্য কিন্তু অসাধারণ কিছু শিশু পার্ক পেয়ে যাবেন। এবং এই শিশু পার্কে প্রবেশ করলে প্রবেশ টিকিট কিন্তু দশ টাকা করে রাখা হবে। এবং অসাধারণ খেলনা কিন্তু আমার আম্মু কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যেদিন এসেছিলাম ওই দিন কিন্তু ভিড় ছিল না, এজন্য নিজেই ওইটি ঘুর দিয়ে দিয়ে তাকে এই খেলাটা সুন্দরভাবে সেই যে পাখির পিঠে উঠে বসে আছে, অর্থাৎ হাঁসের পিঠে উঠে কিন্তু সেই সাঁতার কাটার মতো একটি ফিল কিন্তু সে নিল এবং অনেক আনন্দ করলো। এবং আমরা এখান থেকে এই ভ্রমণটি শেষ করে আমরা যখন বেরিয়ে গেলাম দেখতে পেলাম যে ইমু পাখি, অর্থাৎ বড় বড় সাইজের ইমু পাখি কিন্তু এখানে রাখা রয়েছে, একটি মিনি চিড়িয়াখানা করা হয়েছে। তো এখানে কিন্তু এই ইমু পাখিগুলো আপনারা দেখতে পাবেন, দুইটি পাখি কিন্তু এখানে রয়েছে, অনেক বড় বড় সাইজের। বাচ্চারা কিন্তু এই পাখিগুলো দেখলে অনেক আনন্দ পাবে। এবং সর্বশেষ অপর সাইডে আপনারা ঘুরে এসে ওখানে কিন্তু বসার একটি সুন্দর প্লেস পেয়ে যাবেন। অর্থাৎ ওই যে কক্সবাজারের যে বিচে বসে যেমন ফিল অনুভব করেন, তেমনি একটি কাঠের চেয়ারে বসে কিন্তু আপনি এই মিনি সুন্দরবনে বসতে পারবেন। যাই হোক, আমরা কিন্তু এখন আমাদের ভ্রমণ প্রায় শেষ। আমরা কিন্তু এখানে একটি নতুন প্লেস দেখতে পাচ্ছি যেটা তৈরি হচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে এখানে কিন্তু পানি দেওয়া হবে এবং অসাধারণভাবে এখানে কিন্তু বসে কিছু সেলফি উঠিয়ে নিলাম।
অর্থাৎ এই যে ঘোরাঘুরির মাঝে মাঝে যে সুন্দর জায়গাগুলোতে বসে কিন্তু একটি ছবি উঠানো বা এই ফিলগুলো কিন্তু নিলাম। অর্থাৎ তারপরে আবারও চলতে শুরু করলাম। ওই যে বাংলাদেশের সোনালি আঁশ ওই গলদা চিংড়ির গেট দিয়ে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অর্থাৎ এক সাইড দিয়ে ঢুকে অন্য সাইড দিয়ে বেরিয়ে কিন্তু আমরা এখন আমাদের গন্তব্যস্থানের দিকে রওনা দিচ্ছি। এবং লাভ আকৃতির একটি সেলফি স্পট ওখানে কিন্তু তৈরি করা রয়েছে। এবং মিডিল পয়েন্টে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আমার মূল সবচেয়ে ভালো লেগেছে। অর্থাৎ এই জায়গাটিতে কিন্তু আপনি গেলে ওই নদীর অর্থাৎ পুকুরের মাঝখানে কিন্তু আপনি বসে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন।